আমরা পৃথিবীতে যে যেমন কাজ করি তাকে কিন্তু তেমন কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। যদি ভালো কাজ করি তার ফল কিন্তু ভালো হবে, তবে যদি খারাপ কাজ করি তার ফল কিন্তু অনেক বেশি খারাপ হবে। তো কর্মফল আমাদের প্রত্যেকের ভোগ করতে হবে, সেই চিন্তা করে যদি সব সময় ভালো কাজের দিকে উৎসাহ হই তখন দেখবেন সব কিছুই কিন্তু ভালো এবং পজিটিভ থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকে ব্লগটা শুরু করছি। যে যেখান থেকে বসে আমরা আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। সুস্থতা মহান আল্লাহ তাআলার দেওয়া সব থেকে বড় নিয়ামত, এটা কিন্তু আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। মাঝে মাঝে দেখি ঘরে অনেক কাজ থাকে, সেই কাজগুলো ফেলেও আমাকে যখন শুয়ে বসে একটু রেস্ট করতে হয়, শারীরিকভাবে তো আমি একটু শান্তি পাই, তবে মানসিকভাবে কিন্তু খুব কষ্ট লাগে। ঘরের কাজগুলো ফেলে রেখে শুয়ে বসে দিন কাটাতে আমার কি যে খারাপ লাগে, এটা শুধুমাত্র সেই আপুরাই বুঝবেন যারা ঘরকে ভালোবাসেন, সংসারকে ভালোবাসেন এবং ঘর সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করেন। তো যাই হোক, আজকের ভিডিওটা মোটামুটি সকাল থেকে শুরু করেছি। এটা হচ্ছে আজকের ব্লগ, মানে মঙ্গলবারের ব্লগ। সকালবেলা একটু ঘুম থেকে লেট উঠেছি, যেহেতু অসুস্থ মানুষ একটু রেস্ট নেওয়াটা খুব বেশি দরকার। তো সায়নের বাবা উঠে কিন্তু ফ্রেশ হয়ে আমাদের জন্য নাস্তা আনতে চলে গিয়েছে, পরোটা নিয়ে আসছে। আমার আর সায়নের জন্য বুরিন্দা, আর তাদের বাবা ছেলেদের জন্য ডাল ভাজি নিয়ে আসছে। পাশাপাশি রং চা করেছিলাম মশলা দিয়ে। তো একসাথে কিন্তু সবাই বসে নাস্তা করেছি। তারপর আমি আমার মেডিসিনও খেয়ে নিয়েছি। তারপর ঘরে টুকিটাকি কিছু কাজ করছিলাম, বাচ্চারা এখানে নাস্তা কমপ্লিট করলো। আমি যখন টেবিলটা গোছাতে এসেছি তখন কিন্তু সায়ন বাবাকে এক গ্লাস দুধ খেতে দিয়েছি। ও যে কি ভঙ্গিমা আর কি নাটক করছিল, যদি আপনাদের সাথে পুরোটা শেয়ার করতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন কোরআনের এই ছোট্ট পাখিটা আমার কি যে দুষ্টুমি করতে পারে। চেয়ারের কাভারগুলো, টেবিলের ক্লথটা কিন্তু বেশ কয়েকদিন আগে ওয়াশ করেছি। তো এই যে অসুস্থতার জন্য শুয়ে বসে দিন কাটালেও অনেক সময় চাইলেও অনেক কাজ করতে পারি না। তো এত বিরক্ত লাগছিল যে টেবিল ক্লথটা কেন বিছাতে পারছি না। তো যাই হোক, অবশেষে আজকে যেহেতু মঙ্গলবার, সায়নের বাবা বাসায়, আমার কিন্তু অনেক উপকার হয়েছে, সে আমাকে অনেক কাজে সাহায্য করেছে। তো এদিকে টেবিল গোছাতে গোছাতে দেখলাম সাহেব চলে এসেছে আমাদের জন্য বাজার নিয়ে।
বাজার বলতে তেমন কিছু আনাইনি, যেহেতু আমি অসুস্থ মানুষ, বেশি একটা কাজ করব না। তো আজকে সাহেবকে বলেছি শুধু মুরগি নিয়ে আসবা, একদম কেটে পরিষ্কার করে, যাতে আমি একটু ওয়াশ করে ফ্রিজে রেখে দিলে যখন ইচ্ছে খেতে পারি। আর কয়েক রকমের সবজি নিয়ে এসেছে। লাউ শাক নাকি দেখে তার ভীষণ পছন্দ হয়েছে, সেটাও সে আনেনি, তোমার জন্য আনিনি, তুমি আবার কষ্ট করে কাটবে। তো আমি বললাম তুমি কেন আনোনি? তো সায়নের বাবা কিন্তু সব সময় এরকম, যে কাজে আমার কষ্ট কম হবে বা একটু আমার আরাম হবে সেই কাজগুলো মানে করাতেই সে পছন্দ করে। তো যাই হোক, এদিকে গল্প করতে করতে দেখেন ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন এর ওপরে যে ক্লথটা সেটাকেও আমি কিন্তু বিছিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে সে পুরোনো কথাটা আবার বলে দিচ্ছি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন বা আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে এই অলরেডি কাজগুলো আপনারা যারা করছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সহযোগিতা করে যাবেন সামনের দিকে এগিয়ে যেতে। ডাইনিং টেবিলটা যখন গুছিয়ে নিয়েছি, চিন্তা করলাম পুরুষের আরেকটা নতুন কাজ যেটা আমি শেষ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে মেনলি আমার নিজের জন্য তৈরি করা 4 চেয়ার একটা ডাইনিং রানার করেছি, টেবিল রানার। তো এটা কিন্তু বেশ কিছুদিন আগে হাতে নিয়েছিলাম, তো অসুস্থতার জন্য কিন্তু শেষ করতে পারিনি। তো ফাইনালি আমি কাজটা শেষ করতে পেরেছি। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। এটার যে প্রতিটা ডিজাইন এত সুন্দর ফুটন্ত হয়েছে যে দেখলেই বোঝা যাচ্ছে কোথায় কোন ডিজাইনটা হয়েছে। তো আমি কিন্তু আমার টেবিলের সাইজ মতো করে নিয়েছি। যখন আমি চারদিকে প্লেটের ম্যাটগুলো রাখবো তখন কিন্তু এটাকে একদম পারফেক্ট মনে হবে। ম্যাট ছাড়া দেখতে একটু ছোট মনে হচ্ছিল, যার জন্য আমার ঘরে তৈরি যে ম্যাটগুলো ছিল সেগুলো দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তবে এই টেবিল রানারের সাথে কিন্তু সেম ডিজাইনের আমি প্লেট ম্যাটগুলো করব। একটু রাউন্ড শেপ হবে না, ডিম্বাকৃতির শেপটাই হবে। যখন করব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে কিন্তু টেবিল রানারটা আমি বিছাবো না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। কারো কাছে যদি ভালো লাগে সেম কালারটাও আপনারা নিতে পারেন প্লেট ম্যাট সহ। আর যদি কালার এবং সাইজ কাস্টমাইজ করতে চান সেটাও কিন্তু সম্ভব। তো যেভাবে ইচ্ছে আপনারা কিন্তু করে নিতে পারবেন। যেহেতু এটা আমার হ্যান্ডমেড তৈরি, তো আমার কিন্তু কোনো সমস্যা হবে না। তো ডাইনিং টেবিলের রান্নাটা কিন্তু আজকে তুলে ফেললাম। ডাইনিং টেবিলের রান্নাটা নিয়ে আমার কিন্তু খুব সুন্দর একটা প্ল্যান আছে। যেহেতু অসুস্থ আর বিজনেসের কিছু অর্ডার আমার বাকি আছে, তো যার জন্য হয়তো বা একটু দেরি হবে। দেরি হলেও আমি কিন্তু সেটাকে বাস্তবায়ন করব। আর যখন বাস্তবায়ন করব ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা রাখছি আপনাদের কাছে ফুল সেট আপটা খুব সুন্দর লাগবে। তারপর এই তো টুকিটাকি বাজার গুছিয়ে চলে এসেছি রান্নায়। খুব ঝটপট যেগুলো রান্না করা যায় সেগুলো আসলে করে নিচ্ছি। এখানে একটা চিকেনকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ খুব ভালো করে কষানোর পর আমি কিন্তু এর মধ্যে কেটে রাখা যে পেঁপেগুলো সেগুলো দিয়ে দিব। মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর পেঁপেটা কিন্তু মানে পেটের যে কোষ্ঠকাঠিন্য, অন্যান্য যে সমস্যা, তার জন্য খুব ভালো। শীতের মধ্যে আমাদের যেহেতু পানিটা খুব কম খাওয়া হয়, তাহলে সেই ধরনের খাবারগুলোই খাওয়া উচিত যেটা আমাদের পেটের জন্য ভালো। পানির স্বল্পতাটা অনেকটা ঘাটতি কমাতে পারে। তো আরও কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে আমি কিন্তু আলু দিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ কষিয়ে ঝোলের পানি দিয়ে মুরগিটাকে রান্না করে নিয়েছি। খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। গত কয়েকটা ভিডিওতে আমার সব আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তার পাশাপাশি একটা কমেন্ট কিন্তু একদম কমন ছিল, আর সেটা হলো, আপু তোমার শরীর কেমন আছে, এখন কেমন আছো, একটু কাজ কম করো, নিজের শরীরের প্রতি একটু খেয়াল রাখো। মানে আমি যে একটু একটু কাজগুলো ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করছি, তারপরেও আপুরা ভালোবেসে আমাকে এত বকাঝকা করছে যে একটু খেয়াল রাখো, এত কাজ করো না। শুধু আপুদের কথা কেন বলবো, আমার বাসার যে হেল্পিং হ্যান্ড শাহনাজ, ও কিন্তু আমাকে বকাঝকা করে। যতক্ষণ ও বাসায় থাকে ও কিন্তু দেখে আমি এটা সেটা করতে থাকি হেঁটে হেঁটে, মানে একটু বসতে চাই না। তখন ও আমাকে খুব বকা দেয়, আপা একটু কাজটা রাখেন, কাজগুলো তো সারা জীবন করতে পারবেন, এখন নিজের একটু খেয়াল রাখেন। আমি আসলে কি সত্যি কাজ যতটুকু করি না কেন চেষ্টা করি নিজের শারীরিক যে কন্ডিশনটা সেটাকে বুঝে কাজ করতে, যাতে করে আমি তাড়াতাড়ি রিকভার করতেও পারি আর আমার কাজগুলো পড়ে থাকলে মানসিকভাবে যে একটা অস্বস্তি কাজ করবে সেটাও আমার করতে না হয়। সব কিছুকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য আর আমার এভাবে খেয়াল করার জন্য। তো দোয়া রাখবেন ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি রিকভার করতে পেরেছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় খুব তাড়াতাড়ি একদম সুস্থ হয়ে যাব। তবে এই ভিডিওটা কিন্তু আজকের, মানে মঙ্গলবারের। তো আজকে না সারাদিন আমি এত সুস্থ ফিল করছি, ভিডিওতে যখন কথা বলছি আমার কিন্তু মনেই হচ্ছে না বেশ কয়েকদিন আগে আমার ওটি হয়েছে বা কোনো পেইন আছে বা আমার একটু চলাফেরার সমস্যা আছে, কিছুই মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে আমি একদম সুস্থ মানুষ, এখনই যদি কেউ ডাকে দৌড় দিয়ে আমি চলে যাব, এমন একটা অবস্থা। সত্যি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, আল্লাহ খুব তাড়াতাড়ি আমাকে রিকভার করে দিয়েছেন, যার জন্য আল্লাহর কাছে কোটি কোটি লাখ লাখ শুকরিয়া জানাই আমি। আর এই তো রান্নাবান্না শেষ করে সাহেব, সাহেবের বড় ছেলে আর আমি তিনজন একসাথে কিন্তু দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। সায়ন বাবাটা অলরেডি কিন্তু ও লালবোর কাছে খাওয়া দাওয়া করে মাদ্রাসায় চলেও গিয়েছে। তো রান্না করতে একটু লেট হয়ে গিয়েছে, ওই যে এখন তো তাড়াহুড়া করে কাজ করতে পারি না, তো যার জন্য ও নানুর কাছে চলে গিয়েছিল, সেখান থেকে ও লালবো ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছে। তারপর কিন্তু ওর বাবার সাথে, ওর ভাইয়ার সাথে মাদ্রাসায় চলে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তবে অনেকক্ষণ শুয়ে বসে থাকতে একদম ভালো লাগে না। আর এখানে কিন্তু কুরুশের কিছু কাজ নিয়ে বসেছি। তো আমার কিন্তু বেশ কিছু কুরুশের কাজের অর্ডার আছে, তবে অসুস্থতার জন্য করতে পারছি না। আর এই জন্য আমার আপুরা কিন্তু আমাকে কিছুই বলে না, সবার একই কথা, আপু আপনি সুস্থ হন, সুস্থ হয়ে তারপর আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই পাঠিয়ে দিবেন। তো এত বেশি ভালো লাগে যখন আপুদের এই ধরনের মেসেজগুলো পাই। তো আপুরা আমাকে চেনে না, জানে না, তারপরেও আমার অসুস্থতার কথা শুনে সবাই বলছে আগে সুস্থ হন তারপরে পাঠিয়ে দিবেন। তো এই কথাটা কিন্তু অনেক ভালো লাগে, আপুদের জন্য অনেক ভালোবাসা আমার মন থেকে।
তো জানি না যেসব আপুরা আমাকে মেসেঞ্জারে নক করে প্রোডাক্টের অর্ডার দিচ্ছেন তারা কেউ আমার ভিডিও দেখেন কি না। যদি দেখে থাকেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনাদের সবার প্রতি ভালোবাসা আর কৃতজ্ঞতা বোধ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।